নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আজকে কিন্তু বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই লেট, কেননা আজকে আমার বাবু তাড়াতাড়ি বেরায় না, একটু দেরি করেই বেরায়। আর তার থেকেও বড় কথা হলো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সে গতকাল রাত্রির থেকেই শুরু হয়েছে, তার জন্য আর কি সকালে উঠতে দেরি। আর দেখো এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আমাদের এই রাস্তায় তো জানোই তোমরা প্রচুর জল জমে, তো মাঝে মাঝে জল জমছে আবার কিন্তু সরেও যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টির দিন, ওই জন্য একটু ঘুম থেকে উঠতেও দেরি। প্রায় দেখেছো সাড়ে আটটার মতো বাজতে চললো, কিন্তু আমার ঘড়িটা ফাস্ট আছে, কিন্তু প্রায় পনেরো মিনিট মতো ফাস্ট। তো এই যে রান্নাঘরে চলে এলাম, আগে একটু চা খেয়ে নিই, চা না খেলে তো আর কাজে করে এনার্জি আসবে না, তাই না? তো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, চলো আগে একটু চা বানিয়ে নিই। আর কিছু বাসন ছিল সেগুলো ভাবলাম একটু গুছিয়ে নিই চা বসিয়ে দিয়ে, তো সেটাই করছি। আর পাপাও কিন্তু ওদিকে উঠে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। এবার মানে এত দেরি হয়ে গেলে কী হয় বলো তো, কোন দিকে কী করবো ভেবে পাই না। আর এই যে পাপার জন্য এখানে একটু কাজু আর একটু কিশমিশ রেডি করছিলাম, একদমই খায় না এখন, ভীষণ বকাঝকা দিয়ে এটা ওর অভ্যেস করেছি। আর এদিকে কিন্তু আমার চা হয়ে গেছে, কর্তামশাইও এখনও ঘরেই আছে, এত বৃষ্টি বেরাতেই পারেনি, আর বাজার তো করাই আছে, তার জন্য সে বেচারা ঘরে বসেই আছে। তো এই যে দুজনের চা করা হয়ে গেল, আর তো লিকার চা এখন খাচ্ছি, জানোই তোমরা। আর পাপাকে দেখো ব্রাশ নিয়ে এখনও ঘোরাঘুরি করছে, আর আমি তো জিজ্ঞাসা করছি কি খাবি, কি খেয়ে টিফিন নিবি, এগুলোই জিজ্ঞাসা করছি। যদিও বাবুর জন্য খাবার একটু কালকের করা আছে, ওই জন্য খুব একটা মানে চিন্তা নেই। তো ভাবলাম সকালের টিফিনে একটু চাউমিনই করে দিই, পাপারও খুব মানে ইচ্ছা চাউমিনটা, আর মেয়েও টিফিনে চাউমিনটা নিতে ভালোবাসে। আর বৃষ্টিও হচ্ছে বাইরে, তো সবার জন্য একবারে চাউমিন বানিয়ে ফেললাম। আর পাপা এটা খেয়েও যাবে, আবার টিফিনও নিয়ে যাবে। তো বসে পড়েছি একদম বটি নিয়ে তরকারি কাটতে। আজকে কি কি রান্না করবো জানো তো? ওই দেখো লতি, কচুর লতি, কচুর লতি হবে। তারপরে এদিকে দেখো থোড়, আরও আছে ডাঁটা, শাকের ডাঁটা। শাকের ডাঁটাটা কালকেই বাজার করেছে, তো আজকে এটা করতেই হবে। আর আজকে কিন্তু মানে বাইরে এত বৃষ্টি, আর এদিকে এইসব খাওয়া দাওয়া। অনেকে আজকে কি করবে, খিচুড়ি খাবে। আমার বাড়িতে তো সেগুলো চলবে না, খিচুড়ি হয়তো আজকে রাতে হলেও হতে পারে। আর জানোই তোমাদেরকে বলেছি খিচুড়িটা আমার পাপা একদম পছন্দ করে না, আর মেয়েও ঘরে নেই, তো খিচুড়িটা খাবে কে? তো তার জন্য আর খিচুড়িটা দুপুরে হচ্ছে না। তো যাই হোক চলো সব কাটাকাটি করি, আজকে কিন্তু রান্নার অনেক ঝামেলা।
তো আর মাঝে মাঝে কী বলতো, এগুলো তো একটু খেতে ভালোও লাগে, আর আমার বাড়িতে তো এগুলো বেশি হয়ও যদিও। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু আজকে রান্নাগুলো সব হবে, কচুর লতি বা শাকের ডাঁটা, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো রান্নাবান্নাগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চলো সব কাটাকাটি করে নিই। ভালো খাবার খেতে গেলে কষ্ট তো একটু করতেই হবে, তাই না? এত ভালো ভালো রান্না আজকে করব, জানি না কার কার ভালো লাগে, তবে বাঙালিদের কিন্তু এগুলো প্রিয় খাবার। তো চিংড়ি মাছও কাটতে কতটা সময় লাগে তোমরা তো জানোই, আর এতগুলো রান্না হবে, চিংড়ি মাছগুলো তো সবই কাটতে হবে। তো এই যে চিংড়ি মাছগুলো কাটা হয়েও গেল। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, একটু হাত বাড়িয়ে বৃষ্টির জলটা ছোঁয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে আমার কিন্তু থোর ভাজা বসানো হয়ে গেছে, তো থোর ভাজার মধ্যেও কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, বেশ ভালো লাগে কিন্তু। তোমরাও কিন্তু থোর ভাজার মধ্যে এরকম একটু চিংড়ি মাছ দিয়ে দেবে, আর কিচ্ছু দিতে লাগবে না, একটু শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে দেবে, দিয়ে ভাজবে, দারুণ সুন্দর কিন্তু খেতে লাগে। আর এই যে শাকের ডাঁটাটাও বসিয়ে দিয়েছি, একটু কুমড়ো আলু এগুলো দিয়ে দিয়েছি, আলুটা যদিও কম পরিমাণেই দিয়েছি। তো বেশ ভালো লাগছে কিন্তু কড়াইতে দেখতে, বলো কি সুন্দর সবুজ আর কালারফুল একটা সবজি দেখতে লাগছে। রান্নাটা কিন্তু হয়েও গেছে, আর একটু সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আহ খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। আর আমার বাড়িতে তো এইসব রান্না খুবই হয়, তোমাদেরকে তো বলেইছি, মানে কি বলবো, আমারও ভালো লাগে আর আমার কর্তামশাইও ভালোবাসে। যদিও আমার পাপা একদমই খায় না, আর আমার মেয়েও একটু অর্ধেক খায়। আর আজকের লতিটা একটু গরম জলে দিতে না দিতেই একবারে নরম হয়ে গেছে। জানি না আজকে লতিটা ভাজা হবে না কচু শাকের মতো ঘন্ট হয়ে যাবে, কিছুই বুঝতে পারছি না। দেখো অবশেষে দেখলাম যে লতিটা কিন্তু আজকে কচু শাকের মতো ঘন্ট হয়ে গেল। আমার আবার একটু লতি জানো তো গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু আজকে আর কিছু করার নেই, এতটাই নরম হয়ে গেছে যে ঘন্ট পেকে গেছে। তো এই যে আমি ভাত খেতে বসে গেছি, আর পাপা তো স্কুলে কেউই নেই এখন ঘরে, আমি একাই খেতে বসে গেছি। আর দেখো লতি দিয়ে খাচ্ছি, ওফ লতি যে এত অসাধারণ লাগে, আর যদি একটু চিংড়ি মাছ পড়ে তো আর মানে আর কথাই নেই, জবাবই নেই, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। তোমরা ভেবো না তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, কেন এটা এমন কিছু জিনিস না, সবাই প্রায় রান্না করে। আর এই যে পাপাকে খাওয়াতে বসে গেছি, স্কুল থেকে চলে এসছে। আজকে শুরুতেই আগে পাপাকে একটু থোর ভাজা দিয়ে খাওয়ালাম, তো খেতে চায় না, কিন্তু আজকে কিন্তু জোর করে খাইয়েছি, বললো ভালোই লাগছে। দিয়ে আমি এদিকে তো শুয়েই ছিলাম, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর পাপা কিন্তু ওর বাবাইকে চা করে এনে খাওয়ালো। যাক ছেলেটা আমার বড় হয়ে গেছে। আর রাতে কিন্তু আজকে খিচুড়ি, তোমাদেরকে তো সকালে বলেইছিলাম। আর খিচুড়িটা কিন্তু কর্তামশাই বানিয়েছে, আমি কিন্তু একদমই বানাইনি, বলেই দিয়েছিলাম সন্ধ্যের পরে আমি আর কিছুই করতে পারবো না। চাটাও পাপা বানিয়েছে, আর খিচুড়িটা কিন্তু পাপার বাবাই বানিয়েছে। তো এরকম খিচুড়ি বর্ষার দিনে কিন্তু বেশ ভালো লাগে, সাথে যদি থাকে একটা ডিম ভাজা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিম ভাজাটা আসছে, দাঁড়াও দাঁড়াও একটু সবুর করো। ডিম ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, অনেক কিছু আছে। আমি কিন্তু ডিম ভাজা আর একটু আচারের তেল দিয়েই খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও।
আর চলো পরের ভিডিওতে দেখা হবে। আর কারা কারা খিচুড়ি পছন্দ করো এই বর্ষাকালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর যদি খিচুড়ি খেতে চাও আমার বাড়িতে চলে এসো, আমি খিচুড়ি বানিয়ে খাওয়াবো, কথা দিলাম। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।